নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই KanhaBangla ইউটিউব চ্যানেলে। শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী সম্পর্কে কিছু না জানলেও তাদের মধ্যে যে এক গভীর প্রেমপূর্ণ সম্পর্ক ছিল তা জানে কৃষ্ণের প্রেমে। এই প্রেম নিয়ে যুগে যুগে বহু সাহিত্যিক সাহিত্য রচনা করেছেন। বিশেষত বাংলা, সংস্কৃত ও ব্রজবুলি ভাষায় রাধাকৃষ্ণের প্রেম বেশি প্রচারিত হয়েছে। তবে যে মনোভাব নিয়ে বৈষ্ণব কবিগণ রাধাকৃষ্ণের প্রেমের মতো পরম পবিত্র বিষয় নিয়ে সাহিত্য রচনা করেছিলেন, অধুনা সাহিত্যকগণ তাদের রচনায় তার বিকৃতি প্রতিফলক করেছেন। তারা রাধাকৃষ্ণের প্রেমকে এমনভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানী সম্পর্কে অজ্ঞতার কারণ সম্বোধন করা হয়েছে। তিনি সৃষ্টি, স্থিতি, বিনাশ সমস্ত কিছুর মূল কারণ, জন্মাদর্শ যত তার শক্তিতেই বিষ্ণু পালন করেন, ব্রহ্মা সৃজন করেন ও শিব সংহার করেন। ভগবান শ্রীকৃষ্ণ অনন্ত শক্তির আধার, তবুও তার শক্তিকে প্রধানত তিনভাবে ভাগ করা হয়েছে: অন্তরঙ্গা শক্তি, বহিরঙ্গা শক্তি, তটস্থা শক্তি। তটস্থা শক্তি হচ্ছে শিব শক্তি। মনুষ্যাদি সকল জীব এই শক্তির অন্তর্গত। বহিরঙ্গা শক্তি হচ্ছে ভগবানের মায়া শক্তি, যার মাধ্যমে এই জড় জগৎ পরিচালিত হচ্ছে। আর অন্তরঙ্গা শক্তি আবার সন্ধিনী, সম্বিত ও তুদ্দিনী এই তিন ভাগে ভাগ করা যায়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সচ্চিদানন্দময়, সচ্চিত ও আনন্দ এই তিনটির মধ্যে সন্নিধি হচ্ছে ভগবানের সদ্বিভব, যার দ্বারা তিনি তার নিত্যস্বরূপ ধারণ করে আছেন। শ্রীকৃষ্ণের ধাম, শয্যা, আসন ইত্যাদি সন্নিধিনী শক্তির অন্তর্গত ইত্যাদি সন্নিধিনী শক্তির অন্তর্গত। সম্বিত শক্তি হচ্ছে চিৎ শক্তি বা জ্ঞান শক্তি। চিৎ শক্তির দ্বারা ভগবান নিজেকে জানেন ও অপরকে তার সম্বন্ধে জানান। হ্লাদিনী শক্তি হচ্ছে ভগবানের আনন্দদায়িনী শক্তি। শ্রীমতী রাধারানী হচ্ছেন এই হ্লাদিনী শক্তির মূর্ত প্রকাশ। শ্রীকৃষ্ণের লীলার পুষ্টি বিধানের নিমিত্ত রাধারানী থেকেই বৃন্দাবনে গোপীগণ, দ্বারকার মহিষীগণ এবং বৈকুণ্ঠের লক্ষ্মীগণ প্রকাশিত হয়েছেন। পদ্মপুরাণ পাতালখণ্ড অনুসারে শ্রীশিব নারদকে বলেছেন, দেবী কৃষ্ণময়ী প্রজা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মী স্বরূপা সা কৃষ্ণালাদ স্বরূপিণী তত সা প্রচ্যতে বিপ্রহ্লাদিনীতি মনীষিভি তৎকলা কোটিকংসা দুর্গা দ্যাক্ষী গুণাত্মিকা সাতু সাক্ষানা লক্ষ্মী কৃষ্ণ নারায়ণ প্রস্ত নৈতয় বিদ্যতে ভেদ স্বল্পহপি মুনসত্তম। দেবী রাধিকা কৃষ্ণময়ী পরদেবতা সর্বলক্ষ্মী স্বরূপা, তিনি কৃষ্ণা লাদ স্বরূপিণী। এর জন্য মনীষীগণ তাকে লাদিনী বা আনন্দয়িনী বলেন। ত্রিগুণময়ী দুর্গা প্রভৃতি শক্তিগণ তারই কলার কোটি কোটি অংশে একাংশ। শ্রী রাধাই মহালক্ষ্মী আর শ্রীকৃষ্ণ সাক্ষাৎ প্রভু নারায়ণ। হে মনীষোত্তম, এদের মধ্যে কোনো ভেদ নেই। গোলক বৃন্দাবন ধামে তারা নিত্যলীলা বিলাস করেছেন। শক্তি শক্তিমান অভেদ। রাধারানী চিজ্জগতে প্রকাশ সম্বন্ধে নারদ পঞ্চরাতে বলা হয়েছে, দ্বিভুজ সোহপি গোলকে বভ্রাম রাসমণ্ডলে গোপবেশ্বচ তরুণ জলদশ্যাম সুন্দর। এক ঈশ। প্রথমত দ্বিধারূপ বস্তব্য ন্যায় শ্যামসুন্দর ও গোপ বেশধারী সেই দ্বিভুজ তরুণ বিভক্ত হলেন। তাই রাধাকৃষ্ণ দুই দেহে বিলাস করলেও স্বরূপত তারা এক। রাধাকৃষ্ণের ভৌমলীলার কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ইচ্ছাময়। তার ইচ্ছাতেই সমস্ত সৃষ্টি পরিচালিত হচ্ছে। তিনি স্বধাম গোলক বৃন্দাবনে নিত্যলীলা বিলাস করেছেন। নিত্যলীলার পাশাপাশি এই জগতে আবির্ভূত হয়েও তিনি তার লীলা বিস্তার করেন। ভগবদ্গীতার সিদ্ধান্ত অনুসারে যখনই ধর্মের গ্লানি হয় ও অধর্মের অভ্যুত্থান হয়, তখন ভগবান সাধুদের পরিত্রাণ ও দুষ্টকৃতকারীদের বিনাশ করার জন্য এই জগতে আবির্ভূত হন। ভগবানের পুরুষাবতার বিষ্ণুর মাধ্যমেই তিনি এই ধর্ম স্থাপনের কাজ করতে পারেন। কিন্তু ব্রহ্মার একদিকে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ একবার এই জগতে অবতীর্ণ হন তার অন্তরঙ্গ ভক্তদের আনন্দ বিধানের নিমিত্তে। তিনি যখন এ জগতে আসেন তখন তিনি একা আসেন না, তিনি তার শক্তি, ধাম ও পরিকরসহ অবতীর্ণ হন। আমরা যে কলিযুগে বাস করছি তার অব্যবহিত পূর্বের দ্বাপরেই ভগবান স্বয়ং অবতীর্ণ হয়েছিল। এই লীলাকে ভগবানের নরলীলা বলা হয়েছে। তিনি সাধারণত মানুষের মতোই লীলা করেন। তাই প্রকৃত দৃষ্টিতে ভগবানের এই লীলাকে মনুষ্যবৎ জ্ঞান হবে, তবে লীলারও তার ভগবত্তা প্রকাশের কমতি ছিল না। পুতনা বধ লীলা, যশোদা মাতাকে বিশ্বরূপ প্রদর্শন, দাবানল হ্রাস, কংস প্রেরিত অসুর সংহার সহ গোবর্ধন ধারণের মতো বহু অলৌকিক লীলা তিনি এই ভৌমলীলায় প্রদর্শন করেছিলেন, যা তার ভগবত্তাকে পরিস্ফুট করে। সেই সাথে তিনি দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর এই চার রসের ভক্তবৃন্দদের সাথে লীলাভিনয় করেছিলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে নন্দ যশোদার পুত্ররূপে এবং শ্রীমতী রাধারানী বৃষভানু ও কীর্তি তার কন্যারূপে লীলা করেন। শাস্ত্রে তাদের আবির্ভাব ও বিভিন্ন লীলার প্রসঙ্গ বর্ণিত আছে। আমাদের এবারে আলোচ্য বিষয় লীলা নয়, বরং রাধাকৃষ্ণের সম্পর্কে মূল অনুসন্ধান। আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে সচ্চিদানন্দময় ভগবান তার ভক্তদের আনন্দ বিধানের জন্য এই জগতে লীলাভিনয় করেন। আঠেরো সংখ্যায় এ প্রসঙ্গে একটি পারি না, কেননা তিনি পুতনা বধ, কালীয় দমন ও গোবর্ধন ধারণের মতো অলৌকিক কার্যও সম্পাদন করেছে। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে শ্রীমতী রাধারানীর প্রেমকে সাধারণের সাথে তুলনা করার পূর্বে তার পূর্বাপর অন্যান্য লীলারও তুলনা করতে হবে। শ্রীল প্রভুপাদ ভগবতের তাৎপর্যে লিখেছেন, ময়রা কখনো মিষ্টির প্রতি আকৃষ্ট হন না। সর্বক্ষণ মিষ্টি তৈরি করছে যে ময়রা, তার মিষ্টি খাওয়ার তরিকে সৃষ্টি করতে পারেন এবং তাই তার জ্বর সৃষ্টির মাইক সুন্দরীদের প্রতি এবং সাবস্ক্রাইব করে।